গত সন্ধ্যায় দিল্লির একটি জনপ্রিয় কোচিং সেন্টারের বেসমেন্টে আটকে পড়ার কারণে তিনজন ইউপিএসসি পরীক্ষার্থী মারা যান। ব্যাপক বিক্ষোভ শুরু হয়েছে। নিহতদের নাম তানিয়া সোনি, শ্রেয়া যাদব, উভয়েরই বয়স পঁচিশ, এবং নাভিন ডেলভিন, যার বয়স আঠাশ। তানিয়া তেলেঙ্গানার এবং শ্রেয়া উত্তরপ্রদেশের, নবীন কেরালার বাসিন্দা। তাদের মৃতদেহগুলি উদ্ধার করা হয়। এই ঘটনায় রাওয়ের কোচিং সেন্টার ও অন্যান্য প্রতিষ্ঠানের পরীক্ষার্থী ও শিক্ষার্থীদের মধ্যে ব্যাপক ক্ষোভের সৃষ্টি হয়।
तो ये कल मंडे के दिन ये चीज फाइनलाइज होगी।